আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডিতে ভাদের প্রচুর হিট একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে ঈদ স্পেশাল আলিয়া গাউন।
জি, টু পিস যেটার সাথে হিজাব আছে
এটা টু পিসটা, তাই না? টু পিসটা ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিস গাউন। আমি একটু দেখাই, ভিতরে ইনার আছে, ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, বডিতে এরকম সুন্দর কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতাটা স্মোক করা, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ফোর্টি ফোর পর্যন্ত, আর প্রত্যেকটার সাথে আপনার হিজাব আছে, হিজাব
ওড়না আছে বা হিজাব আছে, যে যেভাবে ক্যারি করতে চান। হ্যাঁ, হিজাবে পুরো হিজাব পরতে পারবেন, ওড়না যারা পরেন তারা সাইড ওড়না হিসেবে ক্যারি করতে পারছেন।
জি জি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা।
তো ভাই, এটার প্রাইস কত পড়ছে? এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপনার সুন্দর কালেকশনটা পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে সেম ওড়না, ম্যাচিং ওড়না, ঠিক আছে।
সাথে সেম ওড়না, ম্যাচিং ওড়না। তারপর দেখা দেখে হ্যাঁ
আর ঈদ কালেকশন হিসেবে বেস্ট হবে, কারণ এটার কাপড়টা খুবই কমফোর্টেবল, ঠিক আছে। এবছর ঈদটা যেহেতু গরমে আছে, এই ধরনের কাপড়ের ড্রেস কিন্তু অনেক বেশি ডিমান্ড। ঠান্ডা কাপড়, পাশাপাশি ভিতরে যে ইনারটা রয়েছে ভিউয়ার্স, ইনারটা আরো বেশি সফট আর কমফোর্টেবল। এই যে হোয়াইটের মধ্যে আছে, দেখুন প্রত্যেকটা বডিতে যে কাজ আছে ভিউয়ার্স, এটা কিন্তু এই যে সুতার সাথে কন্ট্রাস্ট।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা পড়বে একই, সাথে আছে ওড়না, এক হাজার পঞ্চাশ।
এর সাথে ওড়না
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই কালারটা, পেঁয়াজ পিঙ্ক কালার, এটার বডিতেও কাজ আছে,
পিঙ্ক কালার। জি,
এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন। দামটা একই, এক হাজার পঞ্চাশ।
কালার ওড়না, হ্যাঁ পঞ্চাশ টাকা
ওকে, নেক্সট কালেকশনটা একটু দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্লু স্টেপের একটা কালার, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা কি এক হাজার পঞ্চাশ টাকা।
সেম। জি, পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, নেভি ব্লুর মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
কালোর মধ্যে নেভি ব্লুর মধ্যে ছোট প্রিন্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সাথে এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, বডিতে সেম কাজ করা, দামটা কি এক হাজার পঞ্চাশ, সাথে ওড়না।
জি, এক হাজার পঞ্চাশ, সাথে
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সাথে সেম ওড়না, প্রাইসটা কি
হ্যাঁ এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা আছে এটা, এটা খুব সুন্দর, বডিতে কাজ করা এবং এটার সাথে ওড়না হবে, দামটা একই
পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেন এটা একটা আছে বটল গ্রিন কালার, এটার সাথে ওড়না, কোমরে বেল্ট থাকবে, দামটা কি ম্যাচিং ওড়না, জামা যে কাপড় ওড়না সেম কাপড়।
সেম কালারের মধ্যে। জি জি, সেম কাপড়। হ্যাঁ,
বাট একটু দ্রুত অর্ডার করে ফেলবেন যারা ভিডিওটা দেখছেন, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন যেটা ভালো লাগবে, কারণ ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই। অনলাইনে অর্ডার করলে তো ডেলিভারির একটা ব্যাপার থাকে, সো একটু ফাস্ট অর্ডার করতে হবে।
একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। জি,
আচ্ছা, এটা লম্বাটা তো বাউন্ন না,
বাউন্ন থাকবে, পারফেক্ট বডি ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ।
বডি ফ্রি সাইজ, কোমরে বেল দিয়ে এটা তিরিশ বত্রিশ বডি উপরেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, ঠিক আছে।
জি, ফর্টি ফোর
যাদের বডি ছোট তারা বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারছেন।
করতে পারবে।
ওড়নাটা প্রিন্টের মধ্যে, দামটা কি?
জি
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সাথে সেম ওড়না,
জি জি, এক হাজার পঞ্চাশ টাকা।
দামটা কি এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
আর
নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর, সাথে সেম ওড়না,
ব্ল্যাকের মধ্যে, জি
এই যেটা হচ্ছে ওড়নাটা, দামটা একই থাকবে।
জি, লাস্ট।
আর এটা হচ্ছে এটা ক্রিম কালারের মধ্যে, এটার সাথে ওড়না হবে, দামটা একই পড়ছে।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
সো যারা নিতে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার হচ্ছে লেভেল পাঁচ শপ আশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।